পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল আয়ুষশাস্ত্র মিত্রদের জানাই মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং পুজোতে খুবই আনন্দ করছেন। আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনারা আপনাদের টাইমের মতো যখনও ক্লাসটি করে নেবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের খাতায় নোট করে নেবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক এবং সকলকে অনুরোধ করব যেন সবাই ক্লাসটি শেষ অবধি দেখে। আজকের ক্লাসে আলোচ্য বিষয়বস্তু হল sea buckthorn. সি বাকথর্নের উৎপত্তি, উপকারিতা ও আয়ুর্বেদে সি বাকথর্নের ভূমিকা। আজকের ক্লাসের এই বিষয়বস্তু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবারে হচ্ছে সি বাকথর্নের কালচারাল সিগনিফিকেন্স, অর্থাৎ সাংস্কৃতিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। সি বাকথর্ন নামটি এসেছে গ্রিক শব্দ হিপোফি থেকে। হিপো অর্থাৎ ঘোড়া, ফি অর্থাৎ উজ্জ্বল বা চকচকে। প্রাচীন গ্রিকরা দেখেছিল ঘোড়ারা যখন এই গাছ খেত তখন তাদের গায়ে উজ্জ্বলতা আসতো, সেখান থেকেই এই নামকরণ হয়েছে। এবার হচ্ছে অরিজিন ও ডিস্ট্রিবিউশন, অর্থাৎ উৎপত্তি ও বিস্তার। জিওগ্রাফিক অরিজিন অর্থাৎ ভৌগোলিক উৎপত্তি। সি বাকথর্ন হলো হিপোফি গণভুক্ত গাছ। ধারণা করা হয় এটি প্রথম জন্মেছিল হেংদুয়ান মাউন্টেন্স বা ইস্ট হিমালয়েস অঞ্চলে, অর্থাৎ হেংদুয়ান পর্বতে এবং পূর্ব হিমালয় অঞ্চলে। এবারে হচ্ছে সি বাকথর্নের ডিস্ট্রিবিউশন। ইউরোপ ও এশিয়ার পাহাড়ি অঞ্চলে এটি নেটিভ প্ল্যান্ট। বর্তমানে পাওয়া যায় চীনা, Russia, Mongolia, India, northern Europe, Canada ইত্যাদি দেশে। এবার হচ্ছে অ্যাডাপ্টিলিটি, অর্থাৎ অভিযোজন ক্ষমতা বা খাপ খাওয়ানোর ক্ষমতা। কঠিন পরিবেশও জন্মাতে পারে। এর শিকড় খুব শক্তিশালী, ফলে খরা, ঠান্ডা, বালুময় মাটি এসব প্রতিকূল পরিবেশও টিকে থাকে। এবার হচ্ছে ডিসপার্সাল, অর্থাৎ ছড়িয়ে পড়া। প্রাকৃতিকভাবে ছড়িয়ে পড়ে। পাখি, বিশেষ করে শিকারি পাখি এবং নদীর পানি এই গাছকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়।
এবারে হচ্ছে সি বাকথর্নের উপকারিতাগুলি একে একে। প্রথম হচ্ছে 1 নম্বর, ইনহিবিট প্লেটলেট অ্যাগ্রিগেশন, অর্থাৎ প্লেটলেট জমাট বাঁধা বা রোধ করে। আমাদের রক্তে প্লেটলেট থাকে, যা বেশি জমাট বাঁধলে রক্তনালী ব্লক হতে পারে। সি বাকথর্ন রক্ত জমাট বাঁধা কমিয়ে দেয়, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। এবারে 2 নম্বর হচ্ছে লোয়ার ব্লাড প্রেশার, অর্থাৎ রক্তচাপ কমায়। উচ্চ রক্তচাপ আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সি বাকথর্ন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এবারে 3 নম্বর পয়েন্ট হচ্ছে লোয়ার ব্লাড লিপিডস, অর্থাৎ রক্তের চর্বি কমায়। রক্তে বেশি কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড জমলে হার্টে সমস্যা হয়। সি বাকথর্ন এগুলোকে কমিয়ে রক্ত পরিষ্কার রাখে। এবারে 4 নম্বর পয়েন্ট হচ্ছে সফটেন ব্লাড ভেসেলস, অর্থাৎ রক্তনালী নরম করে। বয়স বাড়লে রক্তনালী শক্ত হয়ে যায়। সি বাকথর্ন রক্তনালীর স্থিতিস্থাপকতা বজায় রাখে, ফলে রক্ত সহজে চলাচল করে। এবারে 5 নম্বর হচ্ছে ইমপ্রুভ মায়োকার্ডিয়াল হাইপারট্রফি, অর্থাৎ হার্টের পেশির চাপ কমায়। হার্টের পেশি যদি বেশি মোটা বা চাপগ্রস্ত হয় তখন সমস্যা হয়। সি বাকথর্ন হার্টের পেশিকে সুস্থ ও কার্যক্ষম রাখে। এবারে 6 নম্বর হচ্ছে remove waste from the blood, অর্থাৎ রক্ত থেকে বর্জ্য পদার্থ দূর করে। রক্তে অনেক টক্সিন জমে যায়, সি বাকথর্ন এগুলোকে পরিষ্কার করে শরীরকে ডিটক্সিফাই করে। এবারে সর্বশেষ পয়েন্ট হলো উপসংহার। সি বাকথর্ন হলো একটি ভেষজ উদ্ভিদ যা কঠিন পরিবেশে জন্মায়, পৃথিবীর বহু দেশে বিস্তার লাভ করেছে, রক্ত ও হৃৎপিণ্ডের জন্য উপকারী এবং আয়ুর্বেদে এটি স্বাস্থ্য রক্ষায় বহুমুখী ভূমিকা রাখে। এই ছিল আজকের 5 নম্বর ক্লাস। আশা করছি আপনারা সকলেই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো রকম সমস্যা বা অসুবিধা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি সলভ করার চেষ্টা করব। নমস্কার।